সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব তৃতীয় শ্রেণীর অধ্যায় ৫ গুন এর অধ্যায়ের ৪৪ নাম্বার পৃষ্ঠা। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। একে বলা হয়েছে খালি ঘর পূরণ করে। একে দেওয়া হয়েছে 4 গুণ 6 এর উত্তর 4 গুণ 5 এর উত্তরের চেয়ে খালি ঘর বেশি। দিয়ে দেওয়া হয়েছে 7 গুণ 8 এর উত্তর 7 গুণ 9 এর উত্তরের চেয়ে খালি ঘর কম। তিনে দেওয়া হয়েছে 5 গুণ 4 সমান 5 গুণ 3 যোগ খালি ঘর। চারে দেওয়া হয়েছে 8 গুণ 9 সমান 8 গুণ 10 বিয়োগ খালি ঘর। তাহলে এখন আমি কি করব, 1 থেকে 4 পর্যন্ত এই খালি ঘরগুলো মান বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি 4 গুণ 6 এর উত্তর 4 গুণ 5 এর উত্তরের চেয়ে খালি ঘর বেশি। তাহলে বের করতে বলা হয়েছে 4 গুণ 6 এর উত্তর 4 গুণ 5 এর উত্তরের চেয়ে কত বেশি। তাহলে কি করবো, আমি 4-এর সাথে 6 গুণ দিব, তাহলে লিখতে পারি 4 গুণ 6। তাহলে কি করবো, আমি 4কে 6 দিয়ে গুণ দিব। এখানে কিন্তু তোমরা 4-এর নাম তো পড়তে পারো বা 6 নাম তো পড়তে পারো। আমরা 4কে 6 দিয়ে বা 6কে 4 দিয়ে গুণ দিলে যেভাবে গুণ দিই না কেন আমাদের কিন্তু মান একই রকম হবে। তাহলে এখানে যদি আমি 6 নামটা পড়ি 4 বার, তাহলে কত হবে আমার 4 6 24। তাহলে 4-এর সাথে 6 গুণ দিলে গুণফল কত 24। তারপর হচ্ছে 4 গুণ 5। তাহলে কি করবো, আমি 4-এর সাথে 5 গুণ দিয়ে উত্তর বের করে নিব। তাহলে এখানে আমি 4-এর নামটা বা 5-এর নামটা যে কোনো নামতে পড়তে পারবো, কারণ 4-এর নামটা অথবা 5-এর নামটা যে নামতে পড়ি না কেন আমার কিন্তু উত্তর একই রকম হবে। তাহলে আমি 5-এর নামটা 4 বার পড়বো। 5-এর নামটা 4 বার পড়লে কত হবে 4 5 20। তাহলে 4-এর সাথে 6 গুণ দিলে গুণফল কত আমার 24, আর 4-এর সাথে 5 গুণ দিলে গুণফল কত আমার 20। এখন এখানে বের করতে বলা হয়েছে 4-এর সাথে 6 গুণ এর উত্তর 4 গুণ 5-এর উত্তরের চেয়ে কত বেশি। তাহলে কি করবে, এখানে আমি 4 গুণ 6-এর উত্তর থেকে 4 গুণ 5-এর উত্তর বিয়োগ দিব। তাহলে 4 গুণ 6-এর উত্তর হচ্ছে 24 বিয়োগ 4 গুণ 5-এর উত্তর হচ্ছে 20। এখন কি করব, 24 থেকে আমি 20 বিয়োগ দিব। বিয়োগ দিয়ে কত বেশি তা বের করে নিব। তাহলে বিয়োগের ক্ষেত্রে কি করব, এককের গড় থেকে শুরু করব। তাহলে 4 থেকে 0 বিয়োগ দিলে 4 এর 4, তারপর হচ্ছে দশকের গড় 2 আর 2, 2 থেকে 2 বিয়োগ দিলে কিন্তু 0। আমার কিন্তু সংখ্যার আগে শূন্যের দাম নাই, তাহলে এই 0 না লিখলেও চলে। তাহলে বিয়োগফল কত 4, তার মানে এখানে খালি ঘরে কত বসবে আমার 4। তাহলে 4 গুণ 6 এর উত্তর 4 গুণ 5 এর উত্তরের চেয়ে 4 বেশি। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 7 গুণ 8 এর উত্তর 7 গুণ 9 এর উত্তরের চেয়ে খালি ঘর কম। তাহলে এখানে আমি কি করব, 7 গুণ 8 এর উত্তর 7 গুণ 9 এর উত্তরের চেয়ে কত কম তা বের করে নেব। তাহলে প্রথম আছে 7 গুণ 8, তাহলে কি করবো, 7-এর সাথে 8 গুণ দিব। আমি 8-এর নামটা 7 বার পড়বো, 7 আটে কত 56। এখানে তোমরা চাইলে 7 নামটাও পড়তে পারো, আমার কিন্তু গুণফল একই রকম হবে। তাহলে 7-এর সাথে 8 গুণ দিলে গুণফল কত 56, তারপর হচ্ছে 7 গুণ 9। তাহলে কি করবো, এখন আমি 7-এর সাথে 9 গুণ দিব। এখানে 7 বা 9 নামটা যে কোনো নামতে পড়ো না কেন সমস্যা নেই, উত্তর কিন্তু একই রকম হবে। 9 নামটা 7 বার পড়লে কত হবে আমার 7 নং 63।
তাহলে গুণফল কত? 63। এখানে বের করতে বলা হয়েছে 7 গুণ 8 এর উত্তর কত কম। তাহলে কি করব, আমাকে কম বের করতে বলা হয়েছে কিসের থেকে? 7 গুণ 9 থেকে 7 গুণ 8 কত কম। তাহলে কি করব আমি 7 গুণ 9 উত্তর থেকে 7 গুণ 8-এর উত্তর বিয়োগ দিব, তাহলে কত কম হবে তা বের হয়ে যাবে। তাহলে 7 গুণ 9-এর উত্তর কত? 63, বিয়োগ হচ্ছে 7 গুণ 8-এর উত্তর কত? 56। তাহলে এখন আমি 63 থেকে 56 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে এককের গড় থেকে শুরু করব, 3 থেকে 6 বিয়োগ দিব, 6 থেকে 3 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে? 13, 13 থেকে আমি 6 বিয়োগ দিব, তাহলে কত হয় আমার 7, হাতে আছে কত? 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে বসাবো, তাহলে 5-এর সাথে 1 যোগ দিলে 6, 6 থেকে 6 বিয়োগ দিলে 0, প্রথম শূন্য দাম নাই তাহলে লেখা লাগবে না, তাহলে বিয়োগফল কত? 7, তাহলে এখানে খালি ঘরে কত বসবে? 7। তার মানে 7 গুণ 8-এর উত্তর 7 গুণ 9-এর চেয়ে 7 কম, 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 5 গুণ 4 সমান 5 গুণ 3 যোগ খালি ঘর। এখন কি করবো আমি খালি ঘরে মান বের করে নিব। এখানে দেওয়া হচ্ছে 5 গুণ 4 সমান হচ্ছে 5 গুণ 3 যোগ খালি ঘর। তার মানে হচ্ছে 5কে 4 দিয়ে গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল সমান হচ্ছে 5 গুণ 3 যোগ খালি ঘর। মানে 5-এর সাথে 3 গুণ দিলে যে গুণফল হবে ওই সংখ্যার সাথে কত গুণ দিলে আমার 5-এর সাথে 4 গুণ দিলে ওই গুণফলের সমান হবে। তাহলে কি করবো আমি প্রথমে 5-এর সাথে 4 গুণ দিয়ে গুণফল বের করে নিব। লিখে ফেলবো 5 গুণ 4। এখানে তোমরা 4-এর নামটা পড়তে পারো 5 বার বা 5-এর নামটা 4 বার পড়তে পারো, সমস্যা নেই। আমি যে নামটা পড়ি না কেন আমার উত্তর কিন্তু একই রকম হবে। তাহলে এখানে আমি 5-এর নামটা যদি পড়ি তাহলে 4 5 20, কত হয় আমার 20। তাহলে গুণফল হচ্ছে 20। তারপর দেওয়া আছে 5 গুণ 3, তাহলে কি করবো আমি 5-এর সাথে 3 গুণ দিব। তাহলে 5-এর নামটা 3 বার পড়লে কত হবে আমার 3 5 15। 5-এর সাথে 4 গুণ দিলে গুণফল 20, আর 5-এর সাথে 3 গুণ দিলে কত 15। এখানে আমি খালি করে মান বের করব, মানে 5-এর সাথে 3 গুণ দিলে আর কত যোগ দিলে 5-এর সাথে 4 গুণ দিলে গুণফল হবে 5-এর সাথে 3 গুণ দিলে কত 15, আর 5-এর সাথে 4 গুণ দিলে কত 20। এখন আমি কি করব 20 থেকে 15 বিয়োগ দিব, বিয়োগ দিয়ে খালি করে মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো 20 বিয়োগ হচ্ছে 15। এককের গড় থেকে শুরু করব, 0তে 5 বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 10, 10 থেকে 5 বিয়োগ দিলে কত থাকে আমার 5, হাতে আছে কত 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে একের সাথে 1 যোগ দিলে 2, 2 থেকে 2 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত 5, তার মানে খালি ঘরে কত বসবে 5।
তার মানে হচ্ছে 5-এর সাথে 4 গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফলের সমান হচ্ছে আমার 5-এর সাথে 3 গুণ দিব এবং ওই গুণফলের সাথে 5 যোগ করব, তাহলে আমার 5-এর সাথে 4 গুণ দিলে গুণফলের সমান হবে। তাহলে 5-এর সাথে 4 গুণ দিলে কত হয় গুণফল আমার 20, আর 5-এর সাথে 3 গুণ দিলে কত হয় আমার গুণফল 15। তাহলে 15-র সাথে যদি আমি 5 যোগ দিই তাহলে গুণফল আমার কত হবে 20। তাহলে খালি ঘরের মান কত আমার 5। তাহলে আমি কি করব, আমার যদি ডান পাশে খালি ঘর দেওয়া থাকে খালি ঘরের মান কিভাবে বের করব গুণের, আমার যে বাম পাশে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যা আমি গুণ দিব, গুণ দিয়ে আমার যে ডান পাশে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যা গুণ দিব, গুণ দিয়ে আমি যদি বাম পাশ থেকে ডান পাশের সংখ্যা বিয়োগ দিই তাহলে আমার খালি ঘরে কত বসবে তা কিন্তু বের হয়ে যাবে। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 8 গুণ 9 সমান 8 গুণ 10 বিয়োগ খালি ঘর। তাহলে এখানে আমি খালি ঘরের মান বের করব। এখানে মানে হচ্ছে 8 গুণ 9, মানে 8-এর সাথে আমি 9 গুণ দিয়ে গুণফল বের করব। ওই গুণফল সমান হচ্ছে আমার 8 গুণ 10 বিয়োগ খালি ঘর। তাহলে 8-এর সাথে 10 গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল থেকে কত বিয়োগ দিলে আমার 8 গুণ 9 মান বের হবে। তাহলে আমি প্রথমে কি করব, 8 গুণ 9 মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো 8 গুণ 9। এখানে তোমরা 8-এর নামটা পড়তে পারো বা 9 নামটা পড়তে পারো, সমস্যা নেই। তাহলে এখানে যদি আমি 8-এর নামটা পড়ি, 8 নং কত 72, তাহলে এখানে কত হবে গুণফল আমার 72। তারপর হচ্ছে 8 গুণ 10, তাহলে কি করবো আমি 8কে 10 দিয়ে গুণ দিব, 0 দিয়ে 8 গুণ দিলে 0 0। এখন আমি 1 দিয়ে গুণ দেবো, তাহলে এখানে 0 বসাবো, 1 দিয়ে 8কে গুণ দিব, 8 থেকে 8। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 0 8 8। তাহলে কত হয় আমার গুণফল 80। তাহলে এখানে দেওয়া আছে 72 সমান 80। তাহলে এখানে দেখো কি করবো আমি, 72 হচ্ছে 8 গুণ 9 মান আর 8 গুণ 10-এর মান হচ্ছে 80। তাহলে এখানে কিন্তু আমার বাম পাশ থেকে ডান পাশের মান বড়, তাহলে কি করবো আমি এখন দেখে নিব যে আমার ডান পাশ থেকে কত বিয়োগ দিলে বাম পাশের মান হবে। তাহলে ডান পাশের মান বের হয়েছে 80, মানে 8 গুণ 10-এর মান কত আমার 80। এই 80 থেকে আমি 8 গুণ 9-এর মান বিয়োগ দিব কত 72। লিখে ফেলবো 80 বিয়োগ 72। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। এককের ঘর থেকে শুরু করব, 0 থেকে 2 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে 10 হবে, 10 থেকে 2 বিয়োগ দিলে 8, হাতে আছে কত 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে বসাবো, সাথে সাথে 1 যোগ দিলে 8, 8 থেকে 8 বিয়োগ দিলে 0, প্রথম শূন্যের দাম নাই তাই লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত 8। তার মানে হচ্ছে আমি যদি 80 থেকে 8 বিয়োগ দিই আমার কত হবে 72, তাহলে খালি করে মান বের বসবে কত 8। 8 গুণ 9 মান বের করার জন্য আমি কি করব, 8-এর সাথে 10 গুণ দিব, ওই গুণফল থেকে যদি আমি 8 বিয়োগ দিই তাহলে আমার 8 গুণ 9 মান বের হবে। তাহলে 8 গুণ 10-এর মান হচ্ছে কত 80, 80 থেকে আমি কত বিয়োগ দিব 8, যদি আমি 80 থেকে 8 বিয়োগ দিই তাহলে আমার কত বের হবে 8 গুণ 9 72। তাহলে এখানে খালি ঘরে মান বের হয়েছে কত 8। 4-এর উত্তর বের করা শেষ।
দুয়ে দেওয়া হয়েছে গুণ্য বা গুণককে দুইটি সংখ্যা ভেঙে লিখি 8 গুণ 6 এর হিসাব করে। তাহলে প্রথমে কি করা হয়েছে, গুণ্যকে ভেঙে লিখে হয়েছে। তাহলে গুণ্য কত 8, কারণ আমরা গুণ্যকে কিন্তু গুণক দিয়ে গুণ দিই, তাহলে গুণ্য কত 8। এখন কি করা হয়েছে, এখানে 8কে ভাঙানো হয়েছে। তাহলে প্রথমে হচ্ছে গুণ্য 3, তাহলে 3-এর সাথে কত যোগ দিলে আমার 8 হবে 5, তাহলে এখানে খালি করে মান বের হবে কত 5, কারণ হচ্ছে গুণক আমার ভাঙা হয়েছে আর গুণক যা আছে তাই লেখা হয়েছে, তাই এখানে গুণ্য কত, গুণক কত আমার 6, আর গুণ্য হচ্ছে 3 আর 5। তাহলে এখানে কি করবো, এখন আমি 3-এর সাথে 6 গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে 3-এর সাথে 6 গুণ দিলে কত হয়, এখানে আমি 6 নামটা পড়তে পারি 3 বার বা 3 নামটা পড়তে পারি 6 বার, যদি 6 নামটা 3 বার পড়ি তাহলে কত হবে আমার 3 6 18, তাহলে 3-এর সাথে 6 গুণ দিলে কত হবে আমার 18। তারপর হচ্ছে 5 গুণ 6, 5 সাথে 6 গুণ দিলে কত হবে 5 6 30, তাহলে হয় 18 আর 30। আর এখানে আমার দেওয়া আছে 8 গুণ 6, 8-এর সাথে 6 গুণ দিলে কত হবে আমার 6 8 48, তার মানে এখানে 18 আর 30 যদি আমি যোগ দিই আমার যোগফল কত হবে একত্রে 48, 8 গুণ 6 সমান 48-এর সমান। তাহলে কি করবো, এখন আমি 18-এর সাথে 30 যোগ দিব। তাহলে এককের গড় থেকে শুরু করব, 8-এর সাথে 0 যোগ দিলে 7-এর 8, তারপর হচ্ছে দশকের গড় 1-এর সাথে 3 যোগ দিব, তাহলে কত হবে 4, তাহলে 18-এর সাথে 30 যোগ দিলে কত হবে আমার 48, যা আমার 8 গুণ 6 48-এর মানে সমান। পাশে এখানে দেখো আমাকে বিন্দু দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে 3 গুণ খালি ঘর, তাহলে 3-এর সাথে আমি কত গুণ দিব, তাহলে এখানে 3 হচ্ছে কি আমার গুণ্য, আর 3-এর সাথে আমি গুণক গুণ দিব, তাহলে গুণক কত আমি গুণে দেখি 1 2 3 4 5 6, তাহলে 3-এর সাথে কত গুণ দিব আমি 6, আর এখানে গুণক দেওয়া হয়েছে 6, এখানে গুণ্য দেওয়া নাই, তাহলে এখানে আমি কি করব, গুণক গুণে দেখবো কত হয় 1 2 3 4 5, তার মানে খালি করে কত বসবে 5। তাহলে এখানে কি করব, 5 সাথে 6 গুণ দিব, তো 3-এর সাথে 6 গুণ দিলে আবার 5 সাথে 6 গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল যদি একত্রে আমি যোগ দিই তাহলে আমার কত হবে 48। এখানে ওনারা কি করেছে, সংখ্যা ভেঙে করে দেখিয়ে দিয়েছে, আর এখানে ওনারা বিন্দুর মাধ্যমে করে দেখিয়ে দিয়েছে যে 3-এর সাথে 6 গুণ দিলে যে গুণফল হবে এবং 5-এর সাথে 6 গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল যদি আমি যোগ দিই তাহলে কিন্তু আমার 8 গুণ 6-এর মানে সমান হবে, মানে 48 হবে। তো তাহলে এখানে প্রথমে তাহলে এখানে গুণকে ভেঙে কিন্তু 48 করা হয়েছে। নিচে দেখো দেওয়া হয়েছে গুণককে ভেঙে লিখে হিসাব করি, তাহলে গুণককে আমি হিসাব করব 8 গুণ 6, এখানে গুণক কত আমার 6, এখানে আমি কি করব গুণককে ভাঙবো, তাহলে গুণ্য যা আছে তাই হবে। তো এখানে দেখো আমার গুণ্য দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি 6কে ভাঙাবো, ভাঙিয়ে এখানে মান লিখে ফেলবো। তাহলে এখানে আমি 6কে যে কোনো ভাবে ভাঙাতে পারি, যদি আমি 6কে প্রয়োগ করে নিই তাহলে এখানে কত হয় আমার, তাহলে প্রথম আমি কি করব 6কে ভাঙিয়ে নিব। তাহলে প্রথম করে আমি কত নিব 2, তাহলে যদি 2 নেই তাহলে 6 থেকে 2 বিয়োগ দিলে কত বাকি থাকে আমার 4। তাহলে এখানে আমি 2 আর 4 করে ভেঙে নিয়েছি। তোমরা যদি চাও 3 3 করে ভেঙে নিতে পারো বা 1 6 করে ভেঙে নিতে পারো, তোমাদের যেভাবে ইচ্ছা সমস্যা নেই। এখানে আমি 2 আর 4 করে ভেঙে নিয়েছি।
কারণ এখানে আমার গুণক কত 6, আর এখানে গুণক লিখেছি 2 আছে, দুইয়ের সাথে 4 যোগ দিলে কত হবে আমার 6। এখন আমি কি করব, 8-এর সাথে 2 গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে 8-এর নামটা দুইবার পড়ে 8 দুগুণে কত 16, তাহলে 8-এর সাথে 2 গুণ দিলে কত হবে আমার 16। তারপর হচ্ছে 8 গুণ 4, 8-এর সাথে 4 গুণ দিলে কত হবে আমার 4 আটা 32। এখন কি করব আমি 16-র সাথে 32 যোগ দিব, যোগ দিয়ে যোগফল বের করব, ওই যোগফল কিন্তু আমার 8 গুণ 6 মানের সমান। তাহলে 8-এর সাথে 6 গুণ দিলে কত হবে 6 আটা 48। তার মানে হচ্ছে 16-র সাথে 32 যোগ দিলে যোগফল কত হবে আমার 48। তাহলে এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 6-এর সাথে 2 যোগ দিব, তাহলে কত হবে আমার 8। দশকের গড় 1-এর সাথে 3 যোগ দিব, তাহলে কত হবে 4। তাহলে কত হয় আমার যোগফল 48। তার মানে আমি সংখ্যাগুলো যেভাবে ভাঙাই না কেন আমার কিন্তু ওই সংখ্যাগুলোর গুণফল যোগ করলে আমি যে সংখ্যা ভাঙাবো ওই সংখ্যার সমানই হবে। তাহলে এখানে 16-র সাথে 32 যোগ দিলে কত হয় 48, যা আমার 8 গুণ 6 48-এর মানের সমান। তার মানে হচ্ছে আমরা গুণ বা গুণক যেই সংখ্যাকে ভাঙিয়ে লিখি না কেন আমার কিন্তু গুণফল একই রকম হবে। নিচে বলা হয়েছে গুণ্য বা গুণককে দুইটি সংখ্যায় ভেঙে লিখে গুণ করলেও গুণফল একই থাকে। দুয়ে দেওয়া হয়েছে খালি ঘর পূরণ করে একে দেওয়া হয়েছে 9 গুণ 5 সমান 5 গুণ 5 যোগ খালি ঘর গুণ 5। দুয়ে দেওয়া হয়েছে 7 গুণ 4 সমান 7 গুণ খালি ঘর যোগ 7 গুণ 2। তাহলে এখন কি করবো আমি 1 আর 2 এর খালি ঘরের মান বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি 9 গুণ 5 সমান 5 গুণ 5 যোগ খালি ঘর গুণ 5। তাহলে এখানে আমি কি করব, বাম পাশে দুইটা সংখ্যা গুণ দিব, গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল আমার যে ডান পাশের সংখ্যাগুলো দেওয়া হয়েছে সংখ্যাগুলো গুণ এবং যোগ দিয়ে যে মান হবে তা কিন্তু আমার সমান হবে। তাহলে এখানে আমার দেওয়া আছে 9 গুণ 5। এখন আমি কি করব, 9 সাথে 5 গুণ দিয়ে গুণফল বের করে দেখবো যে কত হয়। তাহলে লিখে ফেলবো 9 গুণ 5। এখানে তোমরা 9 নামটা পড়তে পারো 5 বার বা 5 নামটা 9 বার পড়তে পারো, সমস্যা নেই। তাহলে 9 নামটা 5 বার পড়লে কত হবে 5 নং 45। তাহলে এখানে নিয়ে 9 সাথে 5 গুণ দিলে কত হবে আমার 45। তাহলে বাম পাশের মান কত আমার 45। এখন আমি ডান পাশের মান বের করব। এখানে দেখো প্রথমে দেওয়া হচ্ছে 5 গুণ 5, তাহলে তারপর দেওয়া হচ্ছে যোগ চিহ্ন দিয়ে খালি ঘর গুণ 5, এখানে খালি ঘরের মান বের করে নিব। তাহলে প্রথমে আমরা যে যোগের আগে দুইটা সংখ্যা দেওয়া হয়েছে 5 গুণ 5, এই দুইটা সংখ্যা আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 5 গুণ হচ্ছে কত 5, 5 নাম তার 5 বার পড়লে কত হয় 5 5 25, তাহলে গুণফল কত 25। যোগ হচ্ছে খালি ঘর গুণ 5, তাহলে খালি ঘরের মান কত হবে তা বের করে নিব আমি। তাহলে এখানে দেখো আমি যদি 9 সাথে 5 গুণ দিই গুণফল কত হবে আমার 45। এখানে আমার দেওয়া হয়েছে 5 গুণ 5, তাহলে 5 সাথে 5 গুণ দিলে কত হবে আমার 25। তাহলে কি করবো এখানে আমি এখন আমি খালি ঘরের মান বের করে নিব। তাহলে খালি ঘর কত বসবে তা কিন্তু আমার দেওয়া নেই। আমি এই খালি ঘরের মান কিভাবে বের করব, আমার যে বাম পাশে যে সংখ্যার গুণফল বের করেছি এবং ডান পাশে যে সংখ্যার গুণফল বের করেছি এই গুণফলগুলো আমি বিয়োগ দিব। বিয়োগ দিলে আমার যে মান বের হবে ওই মান অনুযায়ী আমি পেয়ে যাব যে খালি ঘরে কত বসাবো।
তাহলে বাম পাশে কত বের হয়েছে আমার 45। 45 থেকে আমি ডান পাশের যে মান বের হয়েছে 25, ওই 25 বিয়োগ দিব। এককের গড় থেকে শুরু করব, 5 থেকে 5 বিয়োগ দিলে 0, 4 থেকে 2 বিয়োগ দিলে 2। তাহলে এখানে আমার কত বাকি আছে? 20। আমার ডান পাশের মান বাম পাশের মানের সমান হওয়ার জন্য আরো কত প্রয়োজন? 20 প্রয়োজন। কারণ এখানে আমাকে দেওয়া হয়েছে 9 গুণ 5 সমান 5 গুণ 5 যোগ খালি ঘর গুণ 5, মানে 9 গুণ 5-এর যে মান হবে ওই মান কিন্তু আমার 5 গুণ 5 যোগ খালি ঘর গুণ 5-এর মান একই রকম হবে, কারণ মাঝখানে আমার সমান চিহ্ন দেওয়া হয়েছে। তাই 9 গুণ 5 সমান হচ্ছে 45। 45-এর মান যদি আমি বাম পাশে 5 গুণ 5 যোগ খালি ঘর গুণ 5-এর মান করতে চাই তাহলে কিন্তু আমার আরো মান কত প্রয়োজন? 20। কারণ 5-এর সাথে 5 গুণ দিয়ে আমি কত পেয়েছি? 25। এখন 25-এর সাথে যদি আমি 20 যোগ দিই তাহলে আমার কত হবে? 45। আর এখানে দেওয়া হচ্ছে খালি ঘর গুণ 5, তাহলে এখানে দেওয়া হচ্ছে কত? 5। তাহলে আমি লিখে ফেলি 5। তাহলে 5-এর সাথে কত গুণ দিলে আমার 20 হবে? আমি 5-এর নামটা পরে দেখতে পারি যে কত গুণ দিলে 20 হয়। তাহলে কত গুণ দিলে 20 হবে আমার 4, কারণ 5-এর সাথে 4 গুণ দিলে কত? 4 5 20। তাহলে আমি কত গুণ দিয়েছি? 4। তার মানে খালি ঘরে কত বসবে আমার? 4। তাহলে 9 গুণ 5 সমান হচ্ছে 5 গুণ 5 যোগ 4 গুণ 5। 5-এর সাথে 5 গুণ দিয়ে এবং ওই গুণফলের সাথে সাথে 4 গুণ 5-এর গুণফল যোগ দিলে আমার কত হবে? 9 গুণ 5। তাহলে 5 গুণ 5 হচ্ছে 25 আর 4 গুণ 5 হচ্ছে 20। 25-এর সাথে 20 গুণ যোগ দিলে কত হবে আমার? 9 গুণ 5 মানে 45। তাহলে খালি ঘরের মান কত? 4। এর উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 7 গুণ 4 সমান 7 গুণ খালি ঘর যোগ 7 গুণ 2। তার মানে হচ্ছে 7-এর সাথে 4 গুণ দিলে যে গুণফল হবে ওই গুণফল সমান হচ্ছে আমার 7 গুণ খালি ঘর যোগ 7 গুণ 2 এর মান। তাহলে এখানে কি করব? খালি ঘরের মান বের করে নিব। তাহলে আমি প্রথমে কি করব, আমার যে বাম পাশের সংখ্যাগুলো দেওয়া হয়েছে সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে 7-এর সাথে 4 গুণ দিব, 7-এর নামটা 4 বার পড়লে কত হবে আমার? 4 7 28। তাহলে কত হয় আমার? 28। যোগ চিহ্নের বাম পাশে কিন্তু আমার খালি করে দেওয়া হয়েছে, মানে সাথে সাথে কত গুণ দিব তা কিন্তু দেওয়া নেই, কিন্তু যোগ চিহ্নের ডান পাশে আমার মান দেওয়া হয়েছে 7 গুণ 2। তাহলে কি করবো আমি সাথে সাথে 2 গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে কি ফেলবো 7 গুণ 2, 7 নামটা দুইবার বলে কত হবে আমার? 7 দুগুণে 14। তাহলে এখন আমি খালি করে মান কিভাবে বের করব? আমার যে দুইটা সংখ্যা গুণ আকার দেওয়া হয়েছে গুণের মানগুলো কিন্তু আমি গুণ দিয়ে বের করে নিয়েছি। এখন কি করব আমি এই গুণের মানগুলি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব এবং ওই বিয়োগফল অনুযায়ী বের করে নিব যে খালি ঘরে আমার কত বসবে। তাহলে কি করব আমি বাম পাশ থেকে ডান পাশের মান বিয়োগ দিব। তাহলে বাম পাশের মান হচ্ছে 28, ডান পাশের মান বের করেছি 14, তাহলে 28 থেকে 14 বিয়োগ দিব। এককের ঘর থেকে শুরু করব, 8 থেকে 4 বিয়োগ দিলে কত থাকে আমার 4, 2 থেকে 1 বিয়োগ দিলে 1, তাহলে এখানে কত হয় আমার বিয়োগফল 14। তাহলে আমি বের করে নেব যে 7-এর সাথে কত গুণ দিলে 14 হয়, তাহলে লিখে ফেলবো 7। 7 নামটা পড়বো যে 14-র মধ্যে কয়বার যায়, কয়বার যাবে আমার দুইবার, কারণ 7-এর সাথে 2 গুণ দিলে কত? 7 দুগুণে 14।
তাহলে খালি ঘরের মান বের হবে কত? 2। তার মানে হচ্ছে 7 গুণ 4 সমান 7 গুণ 2 যোগ 7 গুণ 2 এর সমান। তাহলে 7-এর সাথে 4 গুণ দিলে গুণফল কত আমার? 24। 7-এর সাথে 2 গুণ দিলে কত হবে আমার গুণফল? 14। আবার 7-এর সাথে 2 গুণ দিলে কত হবে আমার? 14। এই 14 আর 14 যদি আমি যোগ দিই তাহলে আমার যোগফল কত হবে? 28। তার মানে হচ্ছে 7 গুণ 4 সমান হচ্ছে 7 গুণ 2 গুণ যোগ 7 গুণ 2। তাহলে খালি ঘরে মান বের হয়েছে কত? 2। তার মানে হচ্ছে আমার ডান পাশের মান সমান হচ্ছে বাম পাশের মান। এখানে কিন্তু আমার বাম পাশ এবং ডান পাশের মান একই রকম, দোনো পাশে আমার কত হয়? 28। দুইয়ের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।